এটা ষোলো আঠারো বিশ।
আচ্ছা,
এই যে পেডি থাকবে, প্রতি পেডিতে আপনি ছয় পিস করে এবং তিন পিসে তিন পিস, হ্যাঁ, বাইশ চব্বিশ ছাব্বিশ।
কালার হবে কটা? তিন পিস যারা খুঁজছেন। হ্যাঁ, কত এটা?
এটা মাত্র একশো দশ টাকা, মাত্র একশো চল্লিশ, একশো চল্লিশ টাকা।
কালার দিচ্ছেন ভাই মাত্র? অনেক দাম মনে হয় বেশি।
দাম বেশি না, মাত্র একশো চল্লিশ, একশো চল্লিশ টাকা ভাই।
কত? একশো একশো চল্লিশ টাকা।
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, মাত্র দুইশো বিশ টাকা। ওয়াশ মাত্র তিনশো, মাত্র তিনশো, মাত্র।
ঠিক দেখাইতেছেন ভাই, মাত্র তিনশো তিনশো পঞ্চাশ টাকা দেখেন, এবং সুন্দর।
এটা হচ্ছে তিনশো পঞ্চাশ। এই যে দেখেন, হ্যাঁ, পাঁচ ছয় বছর বাচ্চাদের জন্য পাঁচশো বিশ টাকা মাত্র, মাত্র পাঁচশো বিশ।
কত কয়টা ডিজাইন হবে?
ডিজাইনের কোনো শেষ নাই, রমজানের উনত্রিশ রমজানের মধ্যে ডিজাইনই আসবে।
ও শেষই নাই, এত ডিজাইন।
কয়টা একদম একশো টাকা থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত যত রেটের মাল চান আপনি নিতে পারবেন।
আচ্ছা, এটা দিচ্ছেন কত ভাই?
সমস্যা আছে লিলেনের ভিতরে আড়াইশ আটত্রিশ মাত্র দুইশো আশি টাকা।
এই একটা দেখতে পাচ্ছেন,
একশো থেকে দেড়শো আইটেম পাবেন শুধু গুলের মালই আমাদের কাছে, একশো থেকে দেড়শো আইটেম পিস মাত্র চারশো দশ টাকা।
প্রচুর বিক্রি করতে পারবেন, ডবলের লাভ, লাভের লাভ, ডবল লাভ। আচ্ছা আচ্ছা, ওয়াও, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, ডিজাইনটা অনেক সুন্দর।
ধরে রাখেন, এই যে দেখেন চারশো দশ টাকা মাত্র। বাংচুর কাপড়ের এই বছরের হিট মাল, সাথে সেলোয়ার আছে, এটা তিনশো তিরিশ টাকা মাত্র।
হুম, সিঙ্গেল। এটা কত দিচ্ছেন ভাই?
হ্যাঁ, এটা তিনশো তিরিশ টাকা। এটা হচ্ছে এলএক্স এর ভিতরে টু পিস, এলএক্স এর টু, এলএক্স এর থ্রি ডি কাপড়ের, এই যে সেই একটা সেই একটা কালেকশন এবং ফ্রি সাইজ এগুলা।
এলেক্স এর ভিতরে। ওয়াও, অনেক সুন্দর ভাই ডিজাইনটা, দেখেন অনেক সুন্দর, প্যানেলটা অনেক জোস করছে।
এই যে এটা জর্জেট, এটা হচ্ছে আপনার দুবাই চেরি জর্জেট একটা কালেকশন, সে একটা কালেকশন।
হুম হুম পঞ্চাশ টাকা, সেরকম কালেকশন। হ্যাঁ দর্শক, আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে কিন্তু সুন্দর সুন্দর সব ধরনের কালেকশন নিয়ে আসছি, ওয়ান পিসের এবং ছোটদের বড়দের সকল আইটেম কিন্তু আজকে দেখানোর চেষ্টা করব। এখানে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কালেকশন। আজকে কিভাবে নিবেন, কিভাবে নিতে পারবেন, সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনি কিন্তু দোকানে বসে কিন্তু আপনারা নিতে পারবেন। আজকে আমরা কিছু কালেকশন দেখবো। অবশ্যই যারা পাইকারি নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে ফোন দিবেন। কিছু কালেকশন দেখাবো, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রনি ভাই, কেমন আছেন?
আজ আলহামদুলিল্লাহ চলে আসলাম আপনাদের সবাই। ভাই, এইবার কি কি ধরনের কালেকশন গুলো পাওয়া যাবে?
আমাদের তো হিউজ পরিমাণ আইটেম এসে গেছে ভাই, রমজান উপলক্ষে ফেন্সি মাল, বাচ্চাদের ঈদের সম্পূর্ণ কালেকশন এসে গেছে, কিন্তু আমরা আস্তে আস্তে আপডেট অনুযায়ী আপনাদেরকে দেখাবো, সব মাল একসাথে আমরা আপডেট করব না।
ঈদের ঈদের কালেকশন সব। আচ্ছা, তো দর্শকের আমাদের একটা মেসেজ দিতে যাচ্ছি, পাইকারি কিনতে চায় অনেক সময় অনেক দোকান আমরা ঘুরি
আজকে একশো পঞ্চাশ টাকা থেকে ফেন্সি মাল বাচ্চাদের ফেন্সি মাল এবং একশো ষাট টাকা থেকে বড়দের ওয়ান পিস।
একশো পঞ্চাশ টাকা থেকে। এই কথাটাই আমি বলতে চাচ্ছি, এই কথাটাই আমি বলতে চাচ্ছি। আসলে আমরা অনেক সময় কমের জন্য অনেক ওদিক ওদিক অনেক মার্কেটে ঘোরাফেরা করি, কিন্তু আসলে কিন্তু কম দামে কোথায় পাওয়া যায় এই জিনিসটা আমরা জানি না। কিন্তু আজকে আমরা কিন্তু সুন্দর একটা কালেকশন দেখাবো, যে কালেকশন আপনারা দেখে অন্তত আপনারা এই ধরনের মালগুলা নিয়ে ব্যবসা করতে পারবেন এই ঈদে। ভাই আজকে কি দেখাইবেন?
আজকে ওয়ান পিস দেখাবো, তবে এর আগে আমি কিছু, হ্যাঁ, আমাদের দোকান হচ্ছে ঢাকা সদরঘাট লেডিস মার্কেট, চার নাম্বার গলি, একশো ছেষট্টি নাম্বার দোকান।
ও ঠিকানাটা বলেন নাই ভাই।
লঞ্চ টার্মিনালের সাথে আইসা ফোন দিবেন, আমাদের প্রতিনিধি আপনাদেরকে রিসিভ করবে। আমাদের মোবাইল নাম্বার হচ্ছে zero one seven two five double eight four double zero one, একটাই আমাদের নাম্বার।
ওকে, জানতে এবং বুঝতে যারও কোনো ভাবে সমস্যা হলে স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ দুইটি আছে।
ওকে,
এটা হচ্ছে বাচ্চাদের ফেন্সি মাল, ষোলো আঠারো বিশ, মাত্র একশো পঞ্চাশ টাকা।
ওয়াও, অনেক সুন্দর একটা বাচ্চা। এটা কি সাইজ ভাই?
হ্যাঁ, এটা ষোলো আঠারো বিশ।
আচ্ছা,
এই যে পেডি থাকবে, প্রতি পেডিতে আপনি ছয় পিস করে এবং তিন পিসে তিন পিস, হ্যাঁ, তিন কালারে ছয় পিস প্রত্যেক, হ্যাঁ, মাত্র একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
কালার হবে কটা? তিন পিসের কালার হবে। আচ্ছা, ওকে, রেট দিচ্ছেন কত? মাত্র একশো পঞ্চাশ টাকা।
এটা দুই আড়াই বছরের বাচ্চারা পড়তে পারবে।
আচ্ছা, ওকে,
তারপরে আরেকটা আছে মাত্র একশো দশ টাকা, লিলেনের ভিতরে, হ্যাঁ, একশো দশ টাকা, হ্যাঁ, বাইশ চব্বিশ ছাব্বিশ, এটা মাত্র একশো দশ টাকা।
একশো দশ টাকা। ওয়াও, অনেক সুন্দর একটা দেখেন, বাচ্চাদের একদম কম রেটে যারা খুঁজছেন। হ্যাঁ, কত এটা? কালার কটা হবে?
এটা আপনার তিন কালারের ছয় পিস, ছয় পিসের বান্ডেল, এইগুলোর ভিতরে বিশ পঁচিশটা ডিজাইন আছে, জাস্ট শুধু আমি স্যাম্পল একটা দেখাইছি, ডিজাইন অনেক ডিজাইন আছে।
আর কি ডিজাইন করা থাকবে? বিশ পঁচিশটা ডিজাইন থাকবে। ওকে ঠিক আছে, ডিজাইন থাকলে আর কি ব্যবসা অনেক সুবিধা হয়।
তারপর এটা আছে একশো চল্লিশ টাকা মাত্র, চায়না লিলেনের ভিতরে একশো চল্লিশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি,
দেখেন কত সুন্দর, একদম অনেক কমে আপনার পেয়ে যাবেন। কত দিচ্ছেন ভাই?
মাত্র একশো চল্লিশ, একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ।
মাত্র কত? একশো চল্লিশ। আরে আচ্ছা ঠিক আছে, অনেক সুন্দর একটা মাল।
একটা শিলের মজুরি নিচ্ছি ভাই এগুলো, মাত্র মজুরি নিচ্ছি। তারপরে এই যে একশো চল্লিশ টাকা এই যে লিলেনের সুতির ভিতরে, এই যে এটার ভিতরে আপনার হ্যাঁ পিওর সুতি কাপড়, এটা ইউনিটিকা কাপড় বলে এটাকে,
দর্শক কাপড়টা তো জোস ভাই লাগে, একদম সুতি না ভাই, পিওর সুতি। আচ্ছা দেন, একদম প্যানেলে একদম সুন্দর একটা কাজ করা, অনেক দাম মনে হয় বেশি।
এমব্রয়ডারি কাজ করা, দাম বেশি না, মাত্র একশো চল্লিশ, একশো চল্লিশ টাকা ভাই, একশো চল্লিশ টাকা মাত্র।
কত? একশো একশো চল্লিশ টাকা। আচ্ছা আচ্ছা,
এটার ভিতরে পনেরো বিশটা ডিজাইন আছে, জাস্ট ডিজাইন হবে অনেক ডিজাইন, হিউজ পরিমাণ আইটেম আছে।
পনেরো বিশটা কালার হবে, ডিজাইন হবে, মাশাআল্লাহ অনেক সুন্দর। তো ব্যবসাদের জন্য অনেক সুবিধা হবে বিক্রি করতে।
তারপর এটাও হ্যাঁ এটাও একশো চল্লিশ টাকা, জি অনেক ডিজাইন আছে, একশো চল্লিশ টাকা মাত্র, চায়না কাপড় এবং হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি, একশো চল্লিশ টাকা মাত্র, একশো চল্লিশ টাকা।
এই যে একটা, এটা কত ভাই? এটা একটু ডিজাইন মিজাইন আছে খুব সুন্দর, বাটম ওকে পুরা পারফেক্ট। কত? একশো চল্লিশ টাকা। দেখেন এত সুন্দর, একশো চল্লিশ টাকা।
তারপর ওয়াশের ভিতরে এই যে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, মাত্র দুইশো বিশ টাকা ওয়াশ কাপড়ের ভিতরে, এই যে ওয়াশের ভিতরে একদম সীমিত রেটের ভিতরে মাত্র দুইশো দশ টাকা।
ওকে আচ্ছা, এই জন্য বলছি ভাই একদম চিপ রেটে যারা খুঁজছেন তাদের জন্য কিন্তু এই ভিডিওটা। এটা কত ভাই? কি সাইজ?
এটা বাইশ চব্বিশ ছাব্বিশ, মাত্র দুইশো দশ টাকা।
রেট দিচ্ছেন কত? দুইশো দশ টাকা।
এগুলোর ভিতরে হিউজ পরিমাণ ডিজাইন আছে, আরো কমের আছে, আরো বেশির আছে, জাস্ট শুধু আমি একটু টাচ দিচ্ছি।
সুপার হিট কালেকশন। আচ্ছা ওকে, আচ্ছা এই যে একটা ভাই, এটা কি জিগজ্যাগ নাকি কি দেখাইতেছেন ভাই?
এই যে মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো, মাত্র তিনশো, মাত্র তিনশো টাকা।
মাত্র তিনশো। সাইজ কত হবে ভাই?
এই যে এটা ষোলো আঠারো বিশ পাকা সাইজ, এটার ভিতরে আপনার অনেক ডিজাইন, এই যে হিউজ পরিমাণ ডিজাইন, এই দিকে ডিজাইন, ওই ঘরে তো পরিমাণ, ওই যে ওইটা আমার দোকান।
এটা কি ডিজাইন হবে, কালার হবে? ওই ওখানে আপনার আরেকটা দোকান আছে ভাই, আর কি আমরা আরেকটা দোকানে করতেছি, আমরা অবশ্যই দেখাবো।
হ্যাঁ
এই যে
এই যে দেখেন, এটা হচ্ছে তিনশো পঞ্চাশ, এই যে দেখেন, হ্যাঁ পাঁচ ছয় বছর বাচ্চাদের জন্য।
তিনশো পঞ্চাশ টাকা দেখেন, এগুলা কিন্তু ভালো দামে বিক্রি করতে পারবেন ভাই।
এই যে এগুলো আরো দামিও আছে, অনেক দামি দামি মাল আছে, যারা কম দামি দামি সব আমি শুধু একটু আরেকটা এই যে একদম লেটেস্ট মাল, এই যে পাঁচশো বিশ টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। ওয়াও, অনেক সুন্দর তো মালটা ভাই, দেখেন সেই রকম কাজটা করছে, ডিজাইনটা এবং সুন্দর।
এই যে সেই একটা কাপড়টা অনেক সফট কাপড়, হ্যাঁ পাঁচশো বিশ টাকা মাত্র, মাত্র পাঁচশো বিশ, পাঁচশো বিশ টাকা।
কত? পাঁচশো বিশ। সাইজ হবে কত ভাই?
এটা বাইশ চব্বিশ ছাব্বিশ পাকা সাইজ মাল এগুলো, হ্যাঁ ব্র্যান্ডের বারো বড় বড় কোম্পানিতে।
পাকা সাইজ। ওকে ওকে ওকে।
তারপর একটা আঠাশ তিরিশ বত্রিশ, এই যে দেখেন এই মালটা, সে একটা মাল তিনশো আশি টাকা মাত্র।
ওয়াও, অনেক সুন্দর তো ড্রেসটা ভাই, একদম ঈদ ঈদ মনে হচ্ছে ড্রেসটা দেখে।
এগুলো ঈদ কালেকশন, এগুলোর ভিতরে অনেক অনেক কালেকশন আছে ভাই, জাস্ট আমি শুধু জাস্ট স্যাম্পল একটু দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা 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 কয়টা ডিজাইন হবে?
ডিজাইনের কোনো শেষ নাই, রমজানের উনত্রিশ রমজান মধ্যে ডিজাইনই আসবে, আমি কয়টা বলবো।
ও শেষই নাই, এত ডিজাইন। আচ্ছা কালার কটা হবে?
কালার তিন কালার ছয় পিস পেডি, এক এক পেডিতে ছয় পিস করে। এই যে ডিজাইন করা অনেক ডিজাইন, হ্যাঁ কালার আছে, ডিজাইন আছে পেডি।
আচ্ছা এটা কালার দেওয়া যাবে, বললেই চলবে, এমনি বললেই চলবে।
এই যে এবছরের জন্য হিট মাল চন্ডি, চন্ডি কাপড়ের, এই যে চন্ডি মাত্র তিনশো আশি টাকা।
চন্ডি, ওয়াও দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন। এটা সাইজটা কটা পাবো? কি সাইজ পাবো?
এটা বত্রিশ বিয়াল্লিশ আছে, বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন আছে, আঠাশ ত্রিশ বত্রিশ, মানে আমাদের কাছে রেডিমেড আইটেমের জিরো থেকে একদম বড় পর্যন্ত সর্বপ্রকার আইটেম আছে।
আচ্ছা হ্যাঁ,
আপনারা ভিডিওটা দেখেন আর আমার নাম্বার আছে, নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, যত ধরনের আইটেম আছে ইনশাল্লাহ নিতে পারবেন।
এটা এটা রেট দিচ্ছেন কত ভাই?
একদম একশো টাকা থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত যত রেটের মাল চান আপনি নিতে পারবেন, সমস্যা নেই, যত রেটের আছে।
এটা রেট দিচ্ছেন কত ভাই?
হ্যাঁ এটা তিনশো আশি টাকা মাত্র, এটার ভিতরে আরো দামিও আছে।
তিনশো আশি টাকা। ওকে, এই যে একটা দেখতে পাচ্ছেন
তারপর এটা আছে লিলেনের ভিতরে আড়াইশ আটত্রিশ মাত্র দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা মাত্র।
দুইশো আশি টাকা, খুব সুন্দর একটা মাল, দুইশো আশি টাকা।
এগুলো তো অনেক ডিজাইন আছে লিলেনের ভিতরে।
আচ্ছা প্রচুর আইটেম, সব তো দেখানো সম্ভব না।
তারপর এগুলো হচ্ছে সুতির ভিতরে, এগুলো হচ্ছে সুতির ভিতরে, এটা হচ্ছে সুতি আইটেম, এই যে তিনশো তিরিশ টাকা মাত্র সুতির ভিতরে।
ওয়াও, অনেক সুন্দর একটা দেখেন, সুতির মধ্যে অনেক সুন্দর কাজ করা।
শীত আইটেমের হিউজ পরিমাণ আইটেম আছে, জাস্ট আমি স্যাম্পল কিছু দেখাচ্ছি।
হ্যাঁ,
আবার আমাদের মেইন আইটেম যেটা ওয়ান পিস মাত্র একশো ষাট টাকা থেকে শুরু, একশো ষাট টাকা ওয়ান পিস।
হুম, একশো ষাট টাকাতে শুরু।
জি, এই যে প্রত্যেকটা ছয়টা করে কালার আছে এবং ছয় পিস করে।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, একদম বাসন্তী কালারের, একদম সুপার হিট। কত এটা?
হুম হ্যাঁ, এটা একশো ষাট টাকা মাত্র, একশো ষাট টাকা মাত্র।
কত? একশো ষাট টাকা। আচ্ছা
এটার ভিতরে প্রত্যেকটা ছয় পিস করে নিতে হবে, ছয়টা ছয় কালার। এটা হচ্ছে একশো সত্তর টাকা, একশো সত্তর টাকা রেটের।
দেখেন অনেক সুন্দর এবং ডিজাইনটা একদম বাটন দিয়ে সুন্দর ডিজাইনটা করছে।
এগুলোর ভিতরে একশো ডিজাইন আছে আমাদের কাছে, একশো ডিজাইন।
একশো ডিজাইন।
জাস্ট আমি শুধু স্যাম্পল কিছু দেখাচ্ছি, মানে টাচ দেওয়ার জন্য।
আচ্ছা, হুম, এই যে আরেকটা ওয়ান পিসের সুন্দর একটা কালার, ডিজাইনটা অনেক সুন্দর করছে।
এটা হচ্ছে একশো আশি টাকা, একশো আশি টাকা রেটের, মাত্র একশো আশি টাকা, একশো আশি টাকা।
এটা কত ভাই? একশো আশি টাকা। আচ্ছা দেন, এই দেন সম্পূর্ণ প্রত্যেকটার মধ্যে কাজ করা, ডিজাইন করা, প্যানেলটা দেখতে পাচ্ছেন কাজ করা এবং বুকে সুন্দর কাজ করা।
তারপর আরেকটু দামের ভিতরে দেখাই, এই যে দুইশো ষাট টাকা মাত্র, বড় গেরের, এই যে প্যানেলে কাজ করা, বুকে কাজ করা, এই যে দেখেন, এই যে বুকে কাজ করা, হ্যাঁ, মাত্র দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা মাত্র।
এটা দিচ্ছেন কত ভাই? দুইশো আশি টাকা। ও অনেক সুন্দর।
প্রত্যেকটা ছয়টা করে ছয় পিস করে নিতে হবে পাইকারি, এবং এখানে খুচরা বিক্রি হয় না, যারা পাইকারি এবং নতুন ব্যবসা করতে চান অবশ্যই তারাই যোগাযোগ করবেন।
আচ্ছা, যারা নিবেন স্ক্রিনে যে নাম্বার সেই নাম্বার দিবেন এবং সম্পূর্ণ পাইকারি।
জি, এটা হচ্ছে তিনশো দশ টাকা মাত্র, তিনশো দশ টাকা, বুকে কাজ করা, নিচে কাজ করা, এটার ভিতরে ছয়টা করে প্রত্যেক সাইজ পাবেন, প্রত্যেকটা ছয়টা করে।
তিনশো দশ টাকা। আচ্ছা, প্রত্যেকটা আপনারা কালার পাবেন এবং সাইজ পাবেন। ওকে,
এটা হচ্ছে দুইশো আশি টাকা মাত্র, এটা দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা।
এটা এটা কত? এটা দুইশো আশি টাকা। দেখতে পাচ্ছেন একদম সুন্দর একটা ডিজাইন এবং বুকের দিক দিয়ে সুন্দর একটা কাজ করা আছে, এটা একদম নিতে পারবেন সুন্দর।
দাদা একটু ধরেন তো, কোন যে হ্যাঁ কোন যে রেডি আছে, আশি টাকা মাত্র, দুইশো আশি টাকা, প্রত্যেকটা ছয়টা করে কালার হবে।
এটা কত? দুইশো আশি টাকা হলে কিন্তু এই ধরনের সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাবেন। আরেকটা দেখতে পাচ্ছি খুব সুন্দর একটা কালার, মিষ্টি কালার, দেখতে পারেন প্যানেলটা ওয়াও অনেক সুন্দর, জোস, আপনারা নিতে পারবেন সুন্দর কাজ করা এগুলা।
একটু পর পর ধরে। তারপরে একটু এই যে বড় গেরের ভিতরে চায়না, চায়না, চায়না লিলেনের ভিতরে, হ্যাঁ চায়না লিলেনের ভিতরে, বড় গেরের ভিতরে।
হুম, এগুলো কত করে দিচ্ছেন ভাই?
এটা হচ্ছে আপনার তিনশো আশি টাকা মাত্র, মাত্র তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা অনলি। ওকে, হুম, আরেকটা দেখতে পাচ্ছি সুন্দর প্যানেল এবং কাজ করা, ডিজাইন করা, তিনশো সত্তর টাকা হলে এই সুন্দর একটা ড্রেস আপনারা নিতে পারবেন।
তারপর এই যে দেখেন বড় গেরের ভিতরে, এই যে তিনশো সত্তর টাকা মাত্র, তিনশো সত্তর টাকা, প্যানেলে কাজ পাবেন। এরকম বড় গেরের ভিতরে আমাদের কাছে হ্যাঁ হ্যাঁ একশো থেকে দেড়শো আইটেম পাবেন শুধু গুলের মালই আমাদের কাছে, একশো থেকে দেড়শো আইটেমের, এগুলা লাভ করে বেচতে পারবেন।
আর এগুলা কিনে কিন্তু প্রচুর বিক্রি করতে পারবেন, ডবলের লাভ, লাভের লাভ, ডবল লাভ। হ্যাঁ
তারপর টু, এই যে স্যামসাং কাপড়ের ভিতরে টু পিস মাত্র চারশো দশ টাকা, ধরে রাখেন, এই যে দেখেন চারশো দশ টাকা মাত্র, মাত্র চারশো দশ টাকা।
হ্যাঁ, আসলে এটি লাভের মাল, এগুলা কিন্তু আপনি নিতে পারবেন। আচ্ছা আচ্ছা, ওয়াও অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন ডিজাইনটা অনেক সুন্দর। চারশো দশ টাকা হলে কিন্তু সুন্দর এই ধরনের ড্রেসগুলো নিতে পারবেন।
হ্যাঁ, এই সেলোয়ার আছে কিন্তু এটার সাথে আবার, এই যে সেল টু পিস কিন্তু এটা, এটা টু পিস, হ্যাঁ টু পিস, টু পিসের, হ্যাঁ এটার ভিতরে অনেক ডিজাইন আছে, অনেক কোয়ালিটি আছে।
কালার অভাব নাই, ডিজাইনের অভাব নাই। ও টু পিস লগে সাথে পায়জামা আছে, পায়জামাটা সুন্দর কাজ করা। ওকে,
তারপর গুলের ভিতরে আরেকটা আছে তিনশো আশি টাকা মাত্র, তিনশো আশি টাকা।
এই যে একটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, ওয়াও অনেক সুন্দর প্যানেল এবং সুন্দর কাজ করা, অনেক সুন্দর।
এই যে দেখেন, সেখানে এই যে এমব্রয়ডারি কাজ করা আছে, এবং যার যেটা ভালো লাগে প্রত্যেক ডিজাইনের ছয় পিস করে নিতে হবে এবং স্ক্রিনশট দিয়ে আমাদের নাম্বারে পাঠিয়ে দিবেন, স্ক্রিনশট দিয়ে।
ওকে, এটা রেট দিচ্ছেন কত ভাই?
এটা মাত্র তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা মাত্র।
তিনশো আশি টাকা গুলো কিন্তু পেয়ে যাবেন দর্শক।
জি, তারপর এই যে দেখেন এই বছরের হিট মাল হলো বাংসুর কাপড়, বাংসুর কাপড়ের, জি এটা এটা বাংসুর কাপড়ের এই বছরের হিট মাল মাত্র ছয়শো বিশ টাকা, টু পিস, টু পিস ছয়শো বিশ টাকা, এটা ছয়শো বিশ টাকা, ছয়শো বিশ টাকা টু পিস।
ওকে, বাংচুর কাপড়, এই ভাই ভাই এই নাম ধোনি নাই কোনদিন। ওয়াও, হ্যাঁ, এটা দিচ্ছেন কত? ছয়শো বিশ টাকা। এই সুন্দর একটা ড্রেস আপনারা নিতে পারেন, ভালো দামে বিক্রি করবেন।
এটা অনেক কালেকশন আছে এগুলোর ভিতরে অনেক। হ্যাঁ, পায়জামা তো ফ্রি, পায়জামা ফ্রি, তারপর একটু টু পিস আবার অনেকে একটু কমের ভিতরে চান, এর সাথে সেলোয়ার আছে, এটা তিনশো তিরিশ টাকা মাত্র, তিনশো তিরিশ টাকা সেলোয়ার আছে সাথে চায়না কাপড়ের ভিতরে।
লগে আবার পায়জামা আছে নি ভাই? আর এটা ফ্রি সাথে, এই কয় কি আচ্ছা, এই যে হুম তিনশো তিরিশ টাকা দেন, খুব সুন্দর একটা দত্ত সফট, অনেক সুন্দর।
তারপর টু পিসের এটা আছে আরেকটা, হ্যাঁ এটা এটা টু পিস তিনশো বিশ টাকা মাত্র, তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা।
আরেকটা দেখতে পাচ্ছি ফুলের মালা এবং ফুলের বাগান দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, ফুলে ফুলে ছড়া, তিনশো বিশ টাকা।
যারা নতুন ব্যবসা করবেন বা নতুন উদ্যোক্তা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
ওকে, তাদের জন্য লগে পায়জামা ফ্রি। হুম আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি দর্শক, একদম সুন্দর, তিনশো পঞ্চাশ টাকায়।
তারপর এই যে এটা আছে আরেকটা টেন্সিল কাপড়ের তিনশো পঞ্চাশ টাকা মাত্র, তিনশো পঞ্চাশ টাকা।
লগে কি পায়জামা ফ্রি?
এটা পায়জামা ফ্রি আছে, এটার সাথে পায়জামা ফ্রি আছে।
লগে পায়জামা ফ্রি।
তারপর আরেকটা বড় গেরের তিনশো চারশো আশি টাকা, এই যে চায়না কাপড়ের ভিতরে, এই যে দেখেন বড়দের মালটা চারা দিয়ে, এই যে অনেক অনেক সফট কাপড় এটা।
দেখেন অনেক সুন্দর একটা চায়না ভাই, কাপড়টা অনেক সুন্দর, অনেক ধরতে আরাম, একদম শরীরে ভালো মানাবে।
হ্যাঁ, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের নাম্বারে পাঠাই দেন।
আচ্ছা ইনশাল্লাহ।
এই যে আরেকটা দেন তিনশো ষাট টাকা মাত্র, এই যে চায়নার ভিতরে, হ্যাঁ একদম ইউনিক ইউনিক ডিজাইন এইগুলা, একদম লেটেস্ট ইউনিক ডিজাইন এইগুলা।
দেখেন প্যানেল এবং ডিজাইনটা অনেক অসাধারণ, অনেক ইউনিক। দুই হাজার পঁচিশ কেন্দ্র করে কিন্তু এই ঈদের কেন্দ্র কিন্তু প্রচুর কালেকশন উঠানো হয়েছে, প্রচুর আছে ভাই।
অনেক কালেকশন আছে আমাদের কাছে, অনেক কালেকশন।
আপনারা আসবেন, দেখবেন, আসলে কি এখানে কালেকশনের অভাব নাই, যেটা আপনার দোকানে চলে, যেটা আপনার পছন্দ করে সেটাই নেবেন।
আপনারা ইমুতে নাম্বার, হ্যাঁ ইমো নাম্বারে ফোন দিয়ে আমাদের মাল দেখে দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এই যে দেখেন আরেকটা কালেকশন, সেই একটা কালেকশন, এই যে দেন, এই যে তিনশো আশি টাকা মাত্র, মাত্র তিনশো আশি টাকা।
আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি দর্শক, অনেক সুন্দর একটা কালেকশন, তিনশো আশি টাকা।
এই যে চায়নার ভিতরে বড় গের, হ্যাঁ একদম ইউনিক ডিজাইন এগুলো, একদম ইউনিক ইউনিক ডিজাইন।
খুব সুন্দর প্যানেল এবং ডিজাইনটা অনেক অসাধারণ। ওকে, এটা কত দিচ্ছেন ভাই?
এটা তিনশো আশি টাকা মাত্র, ছয়টা করে কালার হবে।
তিনশো আশি টাকা। এটা কি ভাই?
এবং যারা পাইকারি তারাই যোগাযোগ করবেন আমাদের সাথে। এই যে দেন হালকা,
দেখেন অনেক সুন্দর, এই জিনিসটা কিন্তু মেয়েরাও খুবই পছন্দ করে, শার্ট কাটিং, হ্যাঁ এই জিনিসটা অনেক পছন্দ করে।
এটা শার্ট কাটিং এর খাদি কাপড় বলে এটাকে, খাদি কাপড়
এটার সাথে কি প্যান হবে?
না, এটা সিঙ্গেল।
সিঙ্গেল। এটা কত দিচ্ছেন ভাই?
হ্যাঁ এটা তিনশো তিরিশ টাকা মাত্র, তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা।
তারপর আরেকটা এই যে জিগজ্যাগ কাপড়ের ভিতরে, জিগজ্যাগ, এটা চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
এই যে জিগজ্যাগ কত সুন্দর, চারশো পঞ্চাশ, এটা হাজার টাকা বিক্রি করবেন ইনশাআল্লাহ, অনেক সুন্দর।
এটার ভিতরে আপনার আট থেকে দশটা ডিজাইন আছে, দশটা মডেল হবে, প্রত্যেকটারই ছয়টা করে কালার হবে।
আচ্ছা আচ্ছা, আরেকটা দেখতে পাচ্ছেন সুন্দর একটা কালার ডিজাইন এবং প্যানেল এবং ওয়াও কাজ, খুব সুন্দর পুরো ডিজাইনটা।
তারপর আরেকটা টু পিস, এই যে সিকোয়েন্স কাপড়ের, সিকোয়েন্স, এই যে হাতাতে ডিজাইন, প্যানেলে কাজে, হাতাতে ডিজাইন, হ্যাঁ প্রত্যেকটার ছয়টা করে কালার হবে, একদম ইউনিক।
হ্যাঁ,
তারপর হ্যাঁ পায়জামা ফ্রি।
লগে পায়জামা ফ্রি,
তারপর আছে এলেক্স এর ভিতরে পাঁচশো বিশ টাকা মাত্র, বড়দের এলেক্স কাপড়ের।
অ্যালেক্সের ভিতরে খুব সুন্দর ডিজাইন করা, কাজ করা, এগুলো নিতে।
এলেক্স এর ভিতরে আমাদের কাছে হাজারো ডিজাইন আছে, হাজারো ডিজাইন।
ও আর আপনাদের তো ডিজাইনের শেষ নাই ভাই, প্রচুর কালেকশন, প্রচুর ডিজাইন।
এটা সম্পূর্ণ হোলসেল, সম্পূর্ণ হোলসেল। তারপর এটা এলেক্স এর সেমি লং, এটা হচ্ছে সেমি লং এর ভিতরে অনেকে চান, এটা এলেক্স এর সেমি লং এর ভিতরে, এটা প্রাইস হচ্ছে চারশো বিশ টাকা মাত্র, মাত্র চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা।
হুম হুম ওয়াও, অনেক সুন্দর। চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা হলে এরকম একটা পোশাক পেয়ে যাবেন দর্শক, একদম পাইকারি।
হ্যাঁ, এবং আস্তর দেওয়া আছে আমাদের মালে, এই যে, এবং আস্তর দেওয়া আছে।
আচ্ছা ভাই, আরেকটা আপনি জিজ্ঞেস করি, আমাদের দর্শকরা কমপক্ষে কয় পিস নিতে অর্ডার করতে হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কয় পিস অর্ডার করতে হবে?
প্রত্যেক ডিজাইনের ছয় পিস করে, আপনি যদি জাস্ট ছয় পিস নেওয়া নিতে পারবেন, মানে প্রতি ডিজাইনের ছয় পিস এক বান্ডেল করে মাল নিতে হবে। এটা পাইকারি সারা বাংলাদেশ।
আচ্ছা, আর বাংলাদেশের চৌষট্টি জেলাতে আপনারা দেন, যারা না আসতে পারবে হোম ডেলিভারি দিতে পারবেন।
হ্যাঁ, চাইলে হোম ডেলিভারিও দিতে পারে, আপনি ঘরে বসেও নিতে পারবেন। হ্যাঁ, হোম ডেলিভারি নিতে পারবেন, হ্যাঁ কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন, হ্যাঁ, ওই নাম্বারে যোগাযোগ করবেন।
দর্শক আপনারা যারা নেবেন হোম ডেলিভারি নিতে পারবেন, আবার চাইলে কুরিয়ার সার্ভিস নেবেন। স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারটা এই ভাইয়ের, চাইলে আপনারা যোগাযোগ করতে পারবেন ইনশাআল্লাহ।
তারপর এটা হচ্ছে এলেক্স এর ভিতরে টু পিস, এলেক্স এর টু পিস পাঁচশো বিশ টাকা মাত্র।
অ্যালেক্স এর ভিতরে দেখতে পাচ্ছেন খুব সুন্দর ডিজাইনটা, ওয়াও।
হ্যাঁ, এটা এটার সাথে সেলোয়ার ফ্রি আছে, পাঁচশো বিশ।
এটা কত ভাই? লগে পায়জামা ফ্রি।
হ্যাঁ, পায়জামা ফ্রি আছে, এই যে এলেক্স পাঁচশো বিশ টাকা এলেক্স কাপড়ের ভিতরে।
আচ্ছা, এটা দিচ্ছেন কত? পাঁচশো বিশ টাকা। ওকে,
তারপর আরেকটা সেমি লং এর এই যে থ্রি ডি কাপড়, এলেক্স এর থ্রি ডি, এলেক্স এর থ্রি ডি কাপড়ের এই যে সেই একটা কালেকশন।
ও অনেক সুন্দর ভাই ডিজাইনটা, দেখেন অনেক সুন্দর, ভালো দামে বিক্রি করতে পারবেন।
হ্যাঁ, এটা পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র।
পাঁচশো পঞ্চাশ, হাজার টাকা বিক্রি হবে ভাই, অনেক সুন্দর।
এটা আটশো নয়শো টাকা অনায়াসে সেল করতে পারবেন।
হুম
তারপরে একটু কমের ভিতরে গোলমাল চান, এই যে তিনশো বিশ টাকা মাত্র, মাত্র তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা, সুন্দর একটা পোশাক পেয়েছেন তিনশো বিশ টাকা, সম্পূর্ণ পাইকারি।
জি, সে একটা জি।
হ্যাঁ,
তারপর আরেকটা এই যে অ্যালেক্স এর ভিতরে, এই যে সে একটা কালেকশন, এই যে এই যে দেখেন সফটওয়্যার, এটা পাঁচশো তিরিশ টাকা, পাঁচশো তিরিশ টাকা।
অ্যালেক্সের ভিতরে দেখতে পাচ্ছেন খুব সুন্দর এবং সফটের কাপড়ের, এইগুলো নিতে পারবেন কত? পাঁচশো তিরিশ টাকা,
এবং প্রত্যেকটা মালের ছয় পিস করে নিতে হবে, ছয়টা ছয় কালার।
ছয় পিস করে থাকবে।
জি।
আচ্ছা ঠিক আছে, ওকে।
তারপর আরেকটা মাল দেখেন, এই যে এটাও টু পিস, এটার সাথে সেলোয়ার ফ্রি আছে, সেলোয়ার ফ্রি আছে।
হ্যাঁ, সেলোয়ার ফ্রি আছে। আচ্ছা, আমরা আপনারা প্রত্যেকটার মধ্যে সব না, কিন্তু এইগুলোর ভিতরে আপনারা সেলোয়ার ফ্রি পেয়ে যাবেন দর্শক।
জি, হ্যাঁ, সেলোয়ার ফ্রি পাবেন প্রত্যেকটা না, যেটা যেটা বলে দিচ্ছে যেগুলো টু পিস।
হ্যাঁ, যেটা মধ্যে থাকবে টু পিস
হ্যাঁ, এটাও টু পিস, এটা টু পিস তিনশো তিরিশ টাকা মাত্র, তিনশো তিরিশ টাকা মাত্র।
তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ টাকা লগে আছে টু পিস, এটা ভাই না টু পিস শার্ট প্যান্ট, ও সুন্দর, দেখেন একদম ফ্রি সাইজ, সুন্দর ফ্রি সাইজ।
জি, এই যে টু পিস। জি জি, এটা হচ্ছে শার্ট কাটিং এর ভিতরে, এই যে দেখেন শার্ট কাটিং এর ভিতরে, ওই মালগুলো একটু খুলে তো ভাই, এগুলো খুলে মালগুলো।
এগুলো কত দিচ্ছেন ভাই?
এটা শার্ট কাটিং, এটা তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা।
এটা টেন্সিল কাপড়ের ভিতরে, এটার ভিতরে আরেকটা ডিজাইন আছে, এই যে দেখেন আরেকটা টেন্সিল কাপড়ের ভিতরে, সেই একটা কালেকশন, এটা তিনশো তিরিশ টাকা, একদম ইউনিক কালেকশন।
এই যে একটা সুন্দর একটা কাপ, অনেক সুন্দর ভাই। কত ভাই এটা? তিনশো তিরিশ টাকা।
হ্যাঁ, একদম ইউনিক, একদম লেটেস্ট কালেকশন এগুলো।
ও অনেক সুন্দর একটা,
তারপর আরেকটা আছে, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে বাংচুর কাপড়ের ভিতরে একদম ইন্ডিয়ান কাপড়, এটা অনেক ভালো কাপড়।
হুম অনেক সুন্দর, দেখেন ডিজাইনটা, প্যানেলটা অনেক জোস করছে।
এই যে দেখেন সেই একটা কালেকশন, এবং ফ্রি সাইজ, এগুলা ফ্রি সাইজের।
দাম দিচ্ছেন কত ভাই?
এটা ছয়শো দশ টাকা, ছয়শো দশ টাকা মাত্র।
ছয়শো দশ টাকা করে পেয়ে যাবেন দর্শক। হ্যাঁ, এই একটা লগে পায়জামা ফ্রি।
তারপর বাংচুর কাপড়ের ভিতরে আরেকটা ডিজাইন দেখেন টু পিসের, এই যে সেই একটা কালেকশন, সেই একটা কালেকশন, এই যে একদম আরাম কালেকশন এগুলো একদম, হ্যাঁ ইউনিক ইউনিক ডিজাইন।
এই যে একটা কালেকশন, ধরতে খুবই আরামদায়ক এবং সুন্দর একটা, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা ডিজাইন।
এই যে হাতাতে ডিজাইন আছে, এই যে হাতাতে ডিজাইন আছে।
আর এই ডিজাইনটা আপনারা নিতে পারবেন কত ভাই?
এটা ছয়শো পঞ্চাশ টাকা মাত্র, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, ছয়শো পঞ্চাশ টাকা করে কিন্তু পেয়ে যাবেন দর্শক। এই ধরনের যারা নিতে চান, ব্যবসা করতে চান, স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বার ফোন দিবেন।
এই যে টু পিস, এটার সাথে সেলোয়ার আছে, এটার সাথে সেলোয়ার আছে।
আর বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু দোকানে বসে আপনি অর্ডার করতে পারবেন।
তারপর আরেকটা দেখেন, এই যে, এই যে এটা টু পিস, এই যে সেমি লং এর ভিতরে শার্ট কাটিং এর টু পিস, চাইনা কাপড়ের ভিতরে, এটা হচ্ছে পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকা।
আর একটা দেখতে পাচ্ছেন সুন্দর একটা কালেকশন, ওয়াও অনেক সুন্দর। এগুলো আপনারা নিতে পারেন। এটা কত ভাই? পাঁচশো বিশ টাকা লগা পায়জামা ফ্রি।
জি, পায়জামা ফ্রি আছে এটার সাথে।
আচ্ছা, এরপরে
তারপর আরেকটা আছে, এই যে আপনাদের দেখেন, এই যে দেখেন চেরি কাপড়ের, এটা চেরি কাপড়ের, এটা পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা।
খুব সুন্দর কাটিং, হুম এটা কত ভাই? পাঁচশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাবেন দর্শক, লগে পায়জামা ফ্রি।
এটার সাথে সেলোয়ার আছে, সেলোয়ার আছে এটার সাথে।
হুম
তারপর আরেকটা ডিজাইন দেখেন, এই যে দেখেন এলএক্স কাপড়ের ভিতরে, এই যে এটা জর্জেট, এটা হচ্ছে আপনার দুবাই চেরি জর্জেট, এটা পাঁচশো ষাট টাকা, পাঁচশো ষাট টাকা।
হুম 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 পাঁচশো ষাট টাকা। ভিডিওটা বড় হইতেছে কিন্তু বেশি বড় করে দিলাম।
তারপর আর বেশি নাই। এই যে দেখেন আরেকটা টু পিসের, এটা হচ্ছে সিকোয়েন্স কাজের টু পিস, সিকোয়েন্স কাজের ভিতরে, এটা হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
হুম, ওয়াও, এটা কত? তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা এই ধরনের ডিজাইন গুলো পেয়ে যাবেন, পায়জামা ফ্রি আছে।
এই যে এই ধরনের অনেক ডিজাইন আছে, এই যে এটা আছে পায়জামা ফ্রি আছে।
আর একটা জিগজ্যাগ, জিগজ্যাগ আছে।
এই যে দেখেন সে একটা কালেকশন, এটা তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ মাত্র।
এটা জিগজ্যাগটা কত ভাই? কত? তিনশো পঞ্চাশ।
তারপর একটু দামি মাল দেখেন, এই যে দেখেন ছয়শো পঞ্চাশ, টু পিসের বাংচুর কাপড়ের, অনেক, এটা বাংচুর কাপড়, এই বছরের রানিং কাপড়, এটা অনেক অনেক আপডেট কাপড় আমাদের।
আচ্ছা, ছয়শো পঞ্চাশ টাকা হলে এই দেখেন অনেক সুন্দর, এটা কিন্তু খুবই চলতেছে বর্তমানে। আরো সুন্দর করে আরো আপডেট করে কিন্তু দুই হাজার পঁচিশ সালে কিন্তু আপনাদের জন্য কিন্তু দারুণ দারুণ সব ধরনের কালেকশন করা হয়েছে।
তারপর এই যে দেখেন অ্যালেক্স এর, এই যে দেখেন এটা পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ অ্যালেক্স কাপড়ের পাঁচশো পঞ্চাশ।
আর এই ধরনের কালেকশন যারা নিতে চান, নিতে কত ভাই? পাঁচশো পঞ্চাশ টাকা।
তারপর এই যে চারশো পঞ্চাশ, এই যে দেখেন চারশো পঞ্চাশ টাকা, সে একটা কালেকশন, সে একটা কালেকশন।
চারশো পঞ্চাশ আরেকটা দেখতেছি, এই দেখেন কত সুন্দর সুন্দর চারশো পঞ্চাশ টাকা, সেরকম কালেকশন। হ্যাঁ,
এই যে আরেকটা আছে পাঁচশো পঞ্চাশের, এই যে সে একটা কালেকশন দেখেন, অনেক কালেকশন আছে, হিউজ পরিমাণ কালেকশন পাবেন আমাদের কাছে।
পাঁচশো পঞ্চাশ টাকা। এই দেখেন ডিজাইনটা দেখেন এমন সুন্দর, অনেক সুন্দর, পরে আরাম পাবেন।
আপনি দোকান সাজাইতে যত ধরনের হেল্প সহযোগিতা লাগে ইনশাল্লাহ করবো আমরা।
হুম, জি জি জি।
এবং যে কোনো মাল, হ্যাঁ এইটাও, এই যে এটা টু পিস, এটা সেলোয়ার আছে, এই যে দেখেন।
এই যে দেখেন দর্শক অনেক সুন্দর সুন্দর, যারা দূর দূরান্তে আসতে পারবেন না কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন, হোম ডেলিভারি নিতে পারবেন, এবং স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে ফোন দিয়ে কিন্তু অর্ডার দিতে পারবেন, যার যত পিস।
তারপর এই যে দেখেন গুলের ভিতরে, এই যে দেখেন সে একটা, হ্যাঁ হ্যাঁ। তারপর অনেকে শর্ট টপস লাগে, এই যে দেখেন শর্ট টপস এর ভিতরে অনেকগুলা ডিজাইন আছে, এই যে দেখেন শর্টের ভিতরে সে কালেকশন, এই যে দেখেন এগুলো বাংচুর কাপড়ের পঁচিশ সালের নিউ আপডেট, একদম ঈদের কালেকশন এগুলো, এগুলোর ভিতরে আরো শত শত ডিজাইন পাবেন, সামনে শত শত ডিজাইন পাবেন।
এই যে একটা সুন্দর একটা কালেকশন, এই কালেকশন গুলো আপনারা নিতে পারবেন দর্শক। আরো কালেকশন আছে দেখেন, এগুলো কিন্তু দুই হাজার দুই হাজার পঁচিশ কেন্দ্র করে এবং ঈদের কালেকশন কেন্দ্র করে কিন্তু এই ধরনের মালগুলো তৈরি করা হয়েছে। শত শত ডিজাইন, শত শত কালার আছে, আপনারা চাইলে কিন্তু আপনারা আইসা দেখতে পারেন, মাথা নষ্ট হয়ে যাবে দর্শক।
এই যে দেখেন সে সেই কালেকশন। এরপর আমাদের কাছে টাইস, প্লাজো, ওয়ান পিস, টপ সম্পূর্ণ আইটেম পাবেন, সম্পূর্ণ আইটেম।
পানির দামে কিন্তু বিক্রি হচ্ছে, পানির দামে। হ্যাঁ,
ওই শোরুমটা আমাদের readymade item, one piece, two piece এবং এই মার্কেটে এই যে গেঞ্জির আইটেম পাবেন, শার্টের আইটেম পাবেন, গেঞ্জির আইটেম পাবেন, সম্পূর্ণ আইটেম পাবেন।
এই যে দেখতে পাচ্ছেন দর্শক, এখানে সব ধরনের কালেকশন আছে। আপনার ওয়ান পিস থেকে টু পিসের সম্পূর্ণ কালেকশন আপনারা পেয়ে যাবেন দর্শক। আর এখান থেকে কিন্তু আপনারা নিতে পারবেন সবচেয়ে কম দামে।
এবং আমাদের মার্কেটে আপনি শার্ট আইটেম, গেঞ্জি আইটেম, সম্পূর্ণ আইটেম পাবেন মার্কেটে আসলে।
আচ্ছা, আপনাদের ঠিকানা একটু বলে দেন।
আমাদের দোকান হচ্ছে ঢাকা সদরঘাট লেডিস মার্কেট, চার নাম্বার গলি, একশো ছেষট্টি নাম্বার দোকান। ভিআইপি টার্মিনালে এসে আমাদের কাছে ফোন দিলে আমাদের প্রতিনিধি আছে, আপনাদেরকে রিসিভ করবে।
এবং জানতে বুঝতে যদি কোনো সমস্যা হয়, কোনো আসতে যদি সমস্যা হয়, এই যে স্ক্রিনে যে নাম্বারটা আছে, এই নাম্বারটা এই ভাইয়ের, চাইলে কিন্তু যোগাযোগ করতে পারবেন।
হ্যাঁ, ওইটা ইমো হোয়াটসঅ্যাপ, জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ,
আমি একটু সাইনবোর্ডটা দেখে দিচ্ছি। বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনি কিন্তু দোকানে বসে কিন্তু অর্ডার করতে পারবেন।
জি সারা বাংলাদেশে মাল যায় আমাদের, এবং হোম ডেলিভারি, হোম ডেলিভারিও নিতে পারবেন।
এছাড়া হোম ডেলিভারি করার তো সুযোগ আছেই। তো ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে তো ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।